নিলামের পরে রংপুরের ডাবল চমক, কোটি টাকায় মিচেল স্টার্ক ও আন্দ্রে রাসেলকে দলে নিল রংপুর রাইডার্স। ক্রিকেট বিশ্বের তোলপাড়। বিপিএল দু হাজার ছাব্বিশের নিলামে ছিল উত্তাপ, ছিল নাটক, ছিল লড়াই, আর শেষ বলেই বাজিমাত করল রংপুর রাইডার্স। ছ দলের টুর্নামেন্টে তারকা দলে ভেড়াতে তুমুল প্রতিযোগিতা চললেও সবার চোখ কেড়ে নিল নীল সবুজ জার্সির এই ফ্র্যাঞ্চাইজি। নিলামে দেশি বিদেশিদের মধ্যে সর্বোচ্চ এক কোটি দশ লাখ টাকা খরচ করে চট্টগ্রাম রয়্যালস দলে ভেড়ায় নাইম শেখকে। কিন্তু রংপুরের চাল ছিল অন্য লেভেলের। ঢাকা, খুলনা, রাজশাহী, নোয়াখালী সব দলের আলোচনাকে ছাপিয়ে গেল এক ঘোষণায়। রংপুর রাইডার্স নিলামের আগেই সরাসরি চুক্তিতে দলে নেয় মোস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহান। এতেই আলোচনায় ছিল দলটি। কিন্তু নিলাম কক্ষেই তারা আরও তিনটি বড় তারকা কিনে রীতিমতো অবাক করে দেয় সবাইকে: লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ। ফলে রংপুরের স্কোয়াড হয়ে ওঠে শক্তিশালী এবং ব্যালেন্সড। কিন্তু আসল চমক নিলামের পরে, মিচেল স্টার্ক রংপুরে। নিলাম শেষ হতেই রংপুর রাইডার্স তাদের ভেরিফাইড ফেসবুক পেজে post, "Welcome to Rangpur Riders, Mitchell Starc." Cricket বিশ্ব স্তব্ধ। আইপিএলেও যাকে পেতে দলগুলো হাহাকার করে, সেই অস্ট্রেলিয়ান গতিতারকা এবার বিপিএলে, তাও রংপুর রাইডার্সের হয়ে। বোলিং আক্রমণে স্বাধীনতা দিবসের আতশবাজির মতো আগুন লাগবে, এটাই এখন সমর্থকদের দাবি। আন্দ্রে রাসেল রংপুরে ফিরে এলেন। যেখানে একটি বড় তারকা আনলেই যে কোনো ফ্র্যাঞ্চাইজি বছর জুড়ে গর্ব করে, সেখানে রংপুর আনল একযোগে আরেক বিশ্ব তারকা, টি টোয়েন্টির mister power hitting Andre Russell. রংপুরের ভেরিফাইড পেজে এক লাইনের ঘোষণা, "Rangpur Riders signs Andre Russell, it's time for firestorm." Starc, Russell, একজন বিশ্বের ভয়ঙ্করতম পেসার, আরেকজন বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক অলরাউন্ডার। এমন কম্বিনেশন দেখে ভয়ে কাঁপছে বাকিরা। ঢাকা, রাজশাহী, নোয়াখালী সব দলই স্তম্ভিত। বিশ্লেষকদের চোখে বিপিএল দু হাজার ছাব্বিশের সবচেয়ে ভয়ঙ্কর দল রংপুর রাইডার্স। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে রংপুর তৈরি করেছে শক্তিশালী সুপারস্টার স্কোয়াড। এক কথায়, এটাই বিপিএল ইতিহাসে সবচেয়ে ভারী বোলিং ব্যাটিং কম্বো। বিশেষজ্ঞরা বলছেন, এই রংপুরকে হারানো যে কোনো দলের জন্য দুঃসাহসিক চ্যালেঞ্জ। শেষ কথা, বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বলছেন, বিপিএল শুরুর আগেই ট্রফির হাফ নিশ্চিত করে ফেলল রংপুর রাইডার্স।